খেলার কথায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের খেলার কথা যে বিষয়টিতে যাব সেই বিষয়টি হচ্ছে Kolkata premier division football league. Kolkata premier division football লিগের দুটি গুরুত্বপূর্ণ খেলা রয়েছে শুক্রবার দিন। শুক্রবার দিন ব্যারাকপুরে ইউনাইটেড কলকাতা খেলবে তাদের প্রতিপক্ষ মোহামেডান স্পোর্টিং এর বিরুদ্ধে এবং অবশ্যই অন্য ম্যাচটিতে ডায়মন্ড হারবার স্পোর্টিং ক্লাব খেলবে সাদার্ন সমিতির বিরুদ্ধে। এই দুটি ম্যাচের উপর ভাগ্য নির্ধারিত হবে বি গ্রুপ থেকে কোন কোন দল সুপার সিক্সে উঠবে। সুপার সিক্সে ওঠার ব্যাপারে দাবিদার হচ্ছে কলকাতা ইউনাইটেড এবং অবশ্যই ডায়মন্ড হারবার এফসি, কিন্তু কালকে তাদের ম্যাচ জিততেই হবে। মোহামেডান এবং ডায়মন্ড হারবার এফসি দুপক্ষই কিন্তু লড়াই করবে কালকে ম্যাচ জেতার জন্য। অন্যদিকে কলকাতা ইউনাইটেড ক্লাবও কিন্তু খুব একটা পিছিয়ে থাকবে না। সুতরাং কালকের ম্যাচের ফলাফলের উপর নির্ভর করবে কলকাতা প্রিমিয়ার ডিভিশন লিগের গ্রুপ বি থেকে কারা সুপার সিক্সে যাবে। ইতিমধ্যে গ্রুপ এ থেকে সুপার সিক্সে চলে গেছে ইস্ট বেঙ্গল ক্লাব, সুরুচি সংঘ এবং কাস্টমস। গ্রুপ বি থেকে যাওয়ার সম্ভাবনা রয়েছে কলকাতা ইউনাইটেড এবং তার সঙ্গে রয়েছে আরো দুটি দল ডায়মন্ড হারবার স্পোর্টিং এবং তার সঙ্গে আরো একটি দল, যে দলটি যেতে পারে ইউনাইটেড স্পোর্টস ক্লাব, তারা ইতিমধ্যেই কোয়ালিফাই করে গেছে সুপার সিক্সে। অর্থাৎ কালকের ম্যাচের উপর নির্ভর করছে অনেকাংশেই ফলাফল বা ভাগ্য, তাই জন্য কালকের ম্যাচের দিকে নজর থাকবে তীক্ষ্ণ। উল্লেখযোগ্য যে ইউনাইটেড কলকাতা বনাম মোহামেডান স্পোর্টিং এর ম্যাচটি কল্যাণী স্টেডিয়াম থেকে নিয়ে আসা হয়েছে ব্যারাকপুর স্টেডিয়ামে। ব্যারাকপুর স্টেডিয়ামে আঁটোসাঁটো ব্যবস্থা এবং সেই ব্যবস্থার মধ্যেই খেলা হবে ইউনাইটেড কলকাতা এবং মোহামেডান স্পোর্টিং। সুতরাং এই খেলাটির দিকে যেমন নজর থাকবে, তেমন নজর থাকবে ডায়মন্ড হারবার এবং সাধারণ সমিতির দিকে। ডায়মন্ড হারবার এবং কলকাতা ইউনাইটেড যদি উঠে যায় তাহলে ভবানীপুরের ভাগ্য যে নিশ্চিত হবে না সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ভবানীপুর সেক্ষেত্রে ছিটকে যাবে সুপার সিক্সের লড়াই থেকে এবং United Sports Club, Kolkata United এবং ডায়মন্ড হারবার স্পোর্টিং ক্লাব তারা উঠে যাবে সুপার সিক্সে। কলকাতা মাঠে সুপার সিক্স শুরু হবে 12 অথবা 13ই সেপ্টেম্বর এবং কলকাতা মাঠেই খেলাগুলো হওয়ার চেষ্টা হচ্ছে, আইএফএ এর পক্ষ থেকে জানানো হয়েছে। 12 অথবা 13 সেপ্টেম্বর সুপার সিক্স শুরু হলে 30 সেপ্টেম্বরের মধ্যে সুপার সিক্স শেষ হবে। এই ব্যাপারে আইএফএ অবশ্য আশাবাদী, তারা অনুমান করছে যে খুব দ্রুত খেলার ব্যবস্থা করে তারা সুপার সিক্সের খেলাগুলি শেষ করতে পারবে। সুপার সিক্সের নতুন কোনো জটিলতা সৃষ্টি হবে কিনা তা ভবিষ্যৎ বলবে, তবে আপাতত সুপার সিক্সে খেলার জন্য কালকের ম্যাচের দিকে তাকিয়ে থাকতে হবে।
এবারে আসবো ক্রিকেটের খবরে। ক্রিকেটের যে খবরটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে, এবারে এশিয়া কাপে ভারতীয় দল কিন্তু কোন রকম স্পন্সরের লোগো ছাড়াই জার্সি পরে মাঠে নামছে। স্পন্সর অনলাইন গেমিং সংস্থা প্রতিষ্ঠান তারা কিন্তু সরে গিয়েছে এবং সরে যাওয়ার ফলে নতুন শর্তে bcci নতুন স্পন্সর নিচ্ছে। নতুন স্পন্সর কারা হবে তাই নিয়ে যথেষ্ট সন্দেহের অবকাশ রয়েছে। bcci পক্ষ থেকে কতগুলো শর্ত দেওয়া হয়েছে, তার মধ্যে 300 কোটি টাকা তাদের টার্নওভার হতে হবে এবং 300 কোটি টাকা তাদের অবশ্যই নেটওয়ার্থ হতে হবে। এরকম একটি সংস্থাকে তারা দেবে ভাগ ক্রিকেটের ভবিষ্যৎ গড়ার জন্য। ক্রিকেটের ভবিষ্যৎ গড়ার জন্য 358 কোটি টাকা কিন্তু অনলাইন গেমিং সংস্থা গেম যারা ছিল, জার্সিতে যাদের লোগো থাকতো জল জল করে, তারা কিন্তু এই মুহূর্তে আর নেই। ইতিমধ্যে bcci Debjit Saikia, bcci সচিব, তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন কোন কোন সংস্থায় আবেদন করতে পারবে না। তার মধ্যে রয়েছে অনলাইন গেমিং সংস্থা, রয়েছে ক্রিপ্টোকারেন্সি নিয়ে যারা ব্যবসা করে তারা, অ্যালকোহল জাতীয় উৎপাদন যারা করে তারা, তামাক জাতীয় উৎপাদন যারা করে তারা, পর্নোগ্রাফি নিয়ে যারা কাজ করে তারা, এবং অন্যান্য সমস্ত এই ধরনের যে সমস্ত সংস্থা টাকা খাটিয়ে বাজার থেকে টাকা তোলে তারা এই bcci চুক্তির মধ্যে আসতে পারবে না। এটা গেল bcci এর খবর। এবার যাব ক্লেটন ডি সিলভার সম্পর্কে একটি খবরে। আপনাদের নিশ্চয়ই ক্লেটন ডি সিলভাকে মনে আছে, ইস্ট বেঙ্গলের নির্ভরযোগ্য খেলোয়াড় ছিলেন এবং ইস্ট বেঙ্গলের হয়ে গোল করেছেন তিনি প্রচুর। তিনি এখন ব্রাজিলের সানডে লিগে খেলছেন, এছাড়া অন্য কোনো লিগে তিনি খেলছেন না। ক্লেটন ডি সিলভা কোনো দল পাননি। ক্লেটন ডি সিলভা দল না পাওয়ার জন্য ডগলাস, ইস্ট বেঙ্গলের আরেক ব্রাজিলীয়, তিনি বলেছেন ক্লেটনের উচিত সানডে লিগ খেলে নিজেকে ফিট রাখা, কারণ সানডে লিগগুলো খেলতে পারলে তার খানিকটা সুবিধা হবে, শারীরিকভাবে তিনি সক্ষম থাকবেন। উল্লেখযোগ্য ক্লেটন ডি সিলভা ইস্ট বেঙ্গল সম্পর্কে যাবতীয় খবরাখবর রাখেন, কিন্তু খবরাখবর রাখলেও তিনি দিমিত্রি দিয়ামান্তকোসকে ছেড়ে দেওয়াটি মেনে নিতে পারছেন না। তিনি বলেছেন, দিমিত্রি ডার্বি ম্যাচে দুটি গোল করেছিল, ডার্বি ম্যাচে গোল করা কতটা কঠিন তা আমি জানতাম, সুতরাং তিনি দিমিত্রি দিয়ামান্তকোসকে যে ইস্ট বেঙ্গল ছেড়ে দিয়েছে সে সম্পর্কে কিঞ্চিত দুঃখ প্রকাশ করেছে। এছাড়া এবারে যে খেলাটির খবরটিতে যাব সেই খবরটি হচ্ছে মহেন্দ্র সিং ধোনি সম্পর্কিত ব্যাপার নিয়ে। irfan pathan সম্প্রতি তার একটি বক্তব্যে মহেন্দ্র সিং ধোনি তাকে দল থেকে ছেঁটে ফেলেছেন বলে অভিযোগ জানিয়েছেন। তিনি বলেছেন, মহেন্দ্র সিং ধোনির ঘরে গিয়ে হুক্কা সেজে দেওয়ার মধ্যে যারা দিত তারাই কেবলমাত্র ভারতীয় দলে জায়গা পেত। এই ব্যাপারে তিনি বলেছেন, মহেন্দ্র সিং ধোনিকে একবার তিনি জিজ্ঞাসা করেছিলেন যে তার বোলিং এর খামতি কোথায়। মহেন্দ্র সিং ধোনি তার উত্তরে বলেন যে তার সমস্ত কিছুই সঠিক রয়েছে। হুক্কা খেতে খুব ভালোবাসেন মহেন্দ্র সিং ধোনি। সেই হুক্কা খাওয়ার জন্য irfan pathan তার বিরুদ্ধে অভিযোগ এনেছেন যে তিনি দলের খেলোয়াড়দের মধ্যে এরকম একটি কালচার স্থাপনা করেছিলেন। মহেন্দ্র সিং ধোনি সম্পর্কে এই অভিযোগটি আসার পর ধোনি অবশ্য কোনো বক্তব্য রাখেননি। তিনি বর্তমানে আমেরিকাতে রয়েছেন আমেরিকান টেনিস দেখার জন্য।
এবং জকোভিচের ভক্ত ধোনি এই মুহূর্তে টেনিস দেখছেন আমেরিকায় বসে, ইউএস ওপেনের খেলা দেখার জন্য তিনি আমেরিকায় গেছেন, এমনটাই খবর। এই ছিল আজকে খেলার কথার খবর। খেলার কথা নিয়ে আবার ফিরবো আগামীকাল।